বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টার বিরুদ্ধে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যথেষ্ট প্রমাণ সহকারে দুর্নীতির এবং কিছু অবৈধ কাজ কারবারের প্রমাণ আছে। বিভিন্ন মিডিয়াতে ইতিমধ্যে প্রচার হয়েছে। আসিফ নজরুল সহ আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সহ আরও দুই একজন উপদেষ্টা যারা এখনও বিভিন্ন জায়গায় গত অর্থাৎ সরকার গঠিত হওয়ার প্রথম থেকে পর্যন্ত তারা নিয়মিত খুব সুন্দরভাবে তারা রুটিন মাফিক আপনার দুর্নীতি করে যাচ্ছে। এগুলো নিয়ে আসলে কথা বলতে গেলেও খুবই ভয়ের বিষয়। এগুলো নিয়ে কথা বলাটা আমি মনে করি একটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে যে ভালো করবে, ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলতে পারাটার মধ্যে যে স্বাধীনতা, সেই স্বাধীনতা সবসময় থাকা উচিত। যদিও বিগত পনেরো সতেরো বছর ছিল না, এখন কিন্তু সবাই সবার মতো করে লেখালেখি করছে, মিডিয়াতে সব কিছু প্রচার হচ্ছে। আমরাও সাধারণ মানুষ, যারা সাধারণভাবে আমরা সাধারণ খুব সাধারণ মানুষরাও এই বিষয়গুলো নিয়ে কথা বলছি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, সব জায়গায়। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি ইতিমধ্যে সমগ্র বাংলাদেশ থেকে আসলেই প্রশংসা কুড়িয়েছেন, ভাবেই স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব সুনাম অর্জন করেছেন, সাধারণ জীবনযাপন করেন। যে ভালো মানুষ, ভালো মানুষকে, ভালো মানুষের কাজগুলোকে আমরা যখন সুনাম করব, তাকে সে ভালো মানুষের সুনামগুলো যে ভালো করবে সে ভালো কাজগুলোর অবভিয়াসলি সুনাম করতে হবে। কিন্তু আমি গত নয় মাস দশ মাসের মধ্যে তেমন কোনো আচার আচরণ বা ওনার কোনো সিদ্ধান্ত বা বক্তব্য আমার কাছে মিডিয়াতে এসে কথা বলার মতো মনে হয় নাই। খুব স্বাভাবিক মনে হয়েছে এবং খুব ট্যালেন্ট এবং অসাধারণ বিনয় মানুষ, সাধারণ যেভাবে জীবনযাপন করেন মনে হচ্ছে, হয়েছে বলে মনে হচ্ছে আমার কাছে। কিন্তু পতিত সরকারের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের যে বিষয়টা, সে বিষয় নিয়ে যে স্ববিরোধী, অর্থাৎ ওনার নিজের বক্তব্যের মধ্যে যখন পালাইছিল তখন বলছে যে আব্দুল হামিদকে ইন্টারপোলের মাধ্যমে দেশে আনা হবে। আবার গতকাল যখন চিকিৎসা শেষে পতিত সরকারের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে আসছে, আসার পর তিনার একটা মন্তব্য, তিনি সাংবাদিকদেরকে জানিয়েছেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে কোনো রকম পরোয়ানা, গ্রেপ্তারি পরোয়ানা নাই, তো উনি কীভাবে গ্রেফতার করবেন? এবং এটাও বলছে মিডিয়াতে যে একটা সাধারণ মানুষ বা অথবা নিরপরাধ মানুষকে কেন তিনি কষ্ট দিবেন, কেন তিনি গ্রেফতার করবেন?
তো জুলাইয়ের হত্যাকাণ্ডের একজন জুলাই হত্যাকাণ্ড মামলায়, মার্ডার মামলায় একজন আসামি তিনি কীভাবে দেশ ত্যাগ করেন, কিন্তু একজন মার্ডার মামলার আসামি কিশোরগঞ্জের, তিনি কীভাবে পালায়, তখন এই ধরনের একটা আলোচনা ছিল। তিনিও এই প্রসঙ্গে বা এই বিষয়ে একমত ছিলেন যে তিনি কিশোরগঞ্জ থানার সদর উপজেলা থানার একজন আসামি, জুলাই আন্দোলনের মামলায় জুলাই আন্দোলনের মামলায় তিনি আসামি ছিলেন। আর তিনার বক্তব্য দুই মাস আগের নয় জুন আর হচ্ছে যে আটই মে, এই একটা পার্থক্য, অথবা এক দেড় মাস পার্থক্য। তো এই যে স্ববিরোধী বক্তব্য, ওনার এই বক্তব্যের পেছনে বা প্রেক্ষাপটে উনি কী জবাব দিবেন আমি জানি না। হয়তো বা আগামীকাল বা আগামী পরশু দিন এসে কোনো একটা মানে নয় ছয় করে একটা জনগণকে বোঝাই দিবে। একজন আসামি যখন দেশ ত্যাগ করেন তার প্রেক্ষাপটে তখন চারজন পুলিশ সদস্যকে আপনারা আপনার নির্দেশে আপনি কি করেছেন, প্রত্যাহার করেছেন। একজন ইমিগ্রেশনের একজন প্রত্যাহার করেছেন, পানিশমেন্ট দিয়েছেন। সহজ করে যদি বলতে যাই, অর্থাৎ ওনার যাওয়ার যে বিষয়টা, ফোন কল এবং ওনাকে যেতে দেওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু পুলিশ কিংবা ইমিগ্রেশনের মধ্যে অর্থাৎ দায়িত্বের মধ্যে পড়ে না। তো আপনি ওনাকে যে এখন বলছেন আব্দুল হামিদ খানের বিরুদ্ধে কোনো পরোয়ানা নাই, ওনাকে গ্রেফতার করা যাবে না, যাদেরকে প্রত্যাহার করেছেন বা পানিশমেন্ট দিয়েছেন, তা আপনি তো এখন নিজের আইনই নিজেই আসামি স্ববিরোধী বক্তব্যের কারণে। যদিও বা মনে করেছিলাম যে আপনার বিরুদ্ধে, আপনার এই বিষয়ের বিরুদ্ধে কথা বলবো না, যদি ভালো কাজ করছেন, মানুষের মধ্যে ভুল ত্রুটি থাকে, মানুষ মাত্রই ভুল। আমি আশা করব একজন মার্ডার মামলার আসামির বিরুদ্ধে যথেষ্ট যোগোপযোগী এবং প্রশংসার প্রশংসার হয় এবং জনমন আতঙ্ক যে বিষয়টা আপনার বিরুদ্ধে কাজ করছে সেটা খুব দ্রুত মিটাই দিবেন এবং ওনাকে গ্রেফতার করে ওনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।